বাড়িতে যত ইম্পর্ট্যান্ট পার্সেল আসুক না কেন, সবার ফার্স্টে কিন্তু যিশুকেই ওপেন করতে হবে। আর যিশু যদি নেহাত বাড়িতে না থাকলো, তাহলে কিন্তু আমাদেরকে ওয়েট করতে হয় যে ও কতক্ষণে আসবে আর বক্স ওপেন করবে। তো ওকেই আমরা দিয়ে দিলাম একটা বক্স, যেটা কিনা ও এখন ওপেন করছে। তো চলো ঝটপট দেখে নিই যে এটার ভেতরে কি রয়েছে। এটার ভেতরে যেটা রয়েছে সেটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল, মানে সেই কারণেই আমি এটা বেসিক্যালি অর্ডার করেছিলাম। তো চলো দেখো, বক্সটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর। যিশু খুলতে পারছে না, ভাবলাম চলো একটু হেল্প করে দিই ওকে, কিন্তু সেটাতেও ওর হচ্ছিলো না, ও নিজেই খুলবে। তারপরে বাধ্য হয়ে ছেড়ে দিল যখন দেখলো যে না আর কিছুতেই হচ্ছে না। আমি বর সবাই মিলে তিনজন মিলে একটা ছোট্ট একটা প্যাকেট খুলতে পারছিলাম না। যাই হোক, তারপরে খুললাম। খোলার পরে যেটা দেখলাম সেটা দেখে তো আমার মন একদম গার্ডেন গার্ডেন হয়ে গেল, কারণ জিনিসটা আমার ভীষণ পছন্দের ছিল। জানি না কীরকম হবে, কিন্তু ডেকোরেশনটা আমার ভীষণ ভালো লেগেছে। দেখেছো কালারগুলো?